যেহেতু আমার কোনো স্ট্যান্ড নেই এখানে, সেহেতু ভিডিওটা কিন্তু আজকে এইভাবে স্টার্ট হতে চলেছে। আর তোমরা যারা যারা আজকে টেন্থ অফ মানে ফেব, যারা যারা যা যা গিফট পেয়েছো, আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একেবারে ভুলবে না যে তোমাদের গিফটগুলো কেমন, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে, কারণ আমি তো একটু ল্যাদখোর, আমি একটু দেরি করতে বেশি পছন্দ করি, তো বেশি দেরি না করে ভিডিওটা কিন্তু শুরু করা যাক, ঠিক আছে? সবার আগে আমার নেল পালিশের কালারটা দেখিয়ে দিই, তারপর হয় ভিডিও স্টার্ট। এই যে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। হ্যালো বন্ধুরা, আমি পায়েল, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আর আজকে কিন্তু কোনো ভিডিও সেরকমভাবে দেওয়া হয়নি। তো আজকে আজকে হলো নাইনথ নাইনথ না এইটথ ফেব্রুয়ারি, ওয়েট, আজকে হলো টেন্থ ফেব্রুয়ারি, মানে আমি আমি এখনও এখান থেকেও দুদিন পিছিয়ে। এনিওয়েজ, তো আজকে হলো টেন্থ ফেব্রুয়ারি, আর আজকে কিন্তু আমাদের ছিল হলো টেডি ডে। তো টেডি ডেতে কী পেয়েছি তোমাদের সাথে শেয়ার করবো, বাট তার আগেই দেখো আজকে কিন্তু আমি দুটো বাগান বিলাস, এখানটা এটা রাখি, ফোনটা এখানটা থাক, আর এবারে আমি দেখাই তোমাদেরকে। উমা গো, পড়ে যাচ্ছি কেন? এই যে আজকে কিন্তু আমি কিনে এনেছি দুটো বাগান বিলাস গাছ, খুব সুন্দর, একটা সাদা আর একটা পিঙ্ক। আমার গাছ কিনতে তো খুবই ভালো লাগে, চিরজীবনই ভালো লাগে, সবসময় ভালো লাগে গাছ কিনতে। তো আজকে কিন্তু এই দুটো গাছ আমি কিনে এনেছি। গাছগুলো দেখো কত সুন্দর লাগছে, একটা আর ওটা একটা, ঠিক আছে? তো গাছগুলো কেনা হয়ে গেছে আমার, খুব সুন্দর গাছ, আমার গাছ দেখতে খুবই ভালো লাগে। তো আরও একটা যেটা মেইন জিনিস, আজকে যে টেডি ডে, তো আশা করি তোমরা কম বেশি সকলেই গিফট পেয়েছো। দেখি তো আমাকে কেমন লাগছে দেখতে। হুম, আশা করি কম বেশি তোমরা সকলেই গিফট পেয়েছো। আর আজকে আমি কি গিফট পেয়েছি বা নিয়েছি, আমি নিয়েছি বেসিক্যালি, তো সেটা তোমাদের সাথে দেখাবো। দাঁড়াও এক মিনিট, চলে আসি গিফটের পর্বে। প্রথমে তো ওখানে অনেকগুলো জিনিসপত্র আজকে কেনা আছে, তো সেগুলো যেরকম আছে সেরকম থাক। আচ্ছা, আজকে মেন আমার টেডিডের গিফট এখানটায় অনেকক্ষণ ধরে আছে, তো চলো তোমাদেরকে গিফটটা দেখাই, ঠিক আছে? ট্যান টানা, মানে কে ভাই এরকম একটা গিফট চয়েস করে? এটা একটা গরিলা, দেখো এটা একটা গরিলা, এটা টুঙ্গু পুঙ্গু গরিলা। এই টেডিডের গিফট আমার গরিলা, ভাবলেও হাসি লাগে, গরিলা গিফট। এনিওয়েজ গাইজ, এর সাথে সাথেও আরও আমি যে আজকে যে বেরিয়েছিলাম অনেক কিছুই কিনে এনেছি, তো তোমাদের সাথে সেগুলো শেয়ার অবশ্যই করার ইচ্ছা তো আছে, বাট চলো তোমাদেরকে আরও দুটো জিনিস দেখাই যেটা আজকে কিনেছি। তার মধ্যে থেকে একটা হলো এইটা, আমার গরিলাটার গায়ের উপর পা পড়ে যাচ্ছে। তার মধ্যে আচ্ছা এরকম রাখি, তার মধ্যে একটা হলো এইটা, একটা হলো এইটা নেল পলিশ, ঠিক আছে? আচ্ছা একটু রেড নেল পলিশটা একটু পরে দেখবো আজকে কেমন লাগে।
দেখি পরে। जब वो हमसे कहते हैं ना, दोस्त बन के रहते हैं ना। এই যে কালার, খুব সুন্দর একটা কালার, অনেক দূর থেকে চোখে পড়ার মতো কালার, ভালো কালার, খারাপ নয় কিন্তু, সুন্দর কালার, বেশ ভালো, বেশ ভালো। থাকে না, তো এটাই হচ্ছে ব্যাপার। बहते हैं ना, बहते हैं ना, आंसू मेरे बहते हैं ना, जब वो हमसे कहते हैं না। আর একটু হালকা বোরিং আছি আমি, একটু বোরিং আছি। তো এনিওয়েজ আমি নেল পলিশটা পরা কমপ্লিট করব।